নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথাটা সেটা হচ্ছে বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন এবছরে যে একদমই দুরবস্থা সেটা কিন্তু নয়। বেশ কিছু ছবি কিন্তু এবছরে বক্স অফিসে মোটামুটি একটা ভালো কালেকশন করেছে। আবার বেশ কিছু ছবি এমনও হয়েছে যেগুলো কিন্তু বক্স অফিসে একদমই চলেনি, এবং সেই সেই ছবিগুলোর মধ্যে কিছু ছবি ছিল যেগুলো থেকে আমাদের আশা কিন্তু খুব বেশি ছিল, আমরা ভেবেছিলাম হয়তো ভালো কিছু হবে, বাট সেটা হয়নি। তো এখন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যে বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে বক্স অফিস কালেকশন, বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন এটা অ্যাকচুয়ালিতে কেমন হয়েছে। তো আমাকে যদি বলেন আমি বলবো মোটামুটি একটা ঠিকঠাক কালেকশন হয়েছে, মানে যে ধরনের কালেকশন হয়, মানে কিছু না কিছু ছবি বক্স অফিসে হিট সুপারহিট ট্যাগ কিন্তু পেয়েছে এবছরে। তো এবছর সবচেয়ে বেশি কালেকশন করেছে, মানে এবছর নাম্বার ওয়ান যে সব ছবিটা সবচেয়ে বেশি হিট হয়েছে বাংলায় সেটা হচ্ছে দা একেন বাবু বেনারস বিভীষিকা। এই ছবিটা গরমের ছুটিতে কিন্তু ভালো রকম বক্স অফিস করেছে এবং অলরেডি ছবিটা কিন্তু সাড়ে পাঁচ কোটি টাকার উপরে কিন্তু কালেকশন করেছে, এটা কিন্তু রিপোর্ট বলছে। তো সাড়ে পাঁচ কোটি টাকা কালেকশন মানে বাংলা ছবি নিরিখে যদি আমি দেখি এবং একেন বাবুর মতো একটা ছবি যদি কালেকশন করে সাড়ে পাঁচ কোটি টাকা, সেটা যথেষ্ট বড় একটা কালেকশন বলাই যায়। এবং এই কালেকশন এবং বোঝা যাচ্ছে এই ছবিটার অডিয়েন্স কিন্তু ছিল এবং যারা কিন্তু ছবিটা দেখেছে। এছাড়াও তারপর যে ছবিটা সবচেয়ে ভালো বক্স অফিস করেছে সেটার নাম হচ্ছে আমার বস। এটা উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি এবং রাখি গুলজার ছবিতে অভিনয় করেছিল। এবং এই ছবিটাকে নিয়ে যেভাবে হাইপ করা হয়েছিল সেই পরিমাণ কালেকশন হয়তো করেনি, বাট ছবিটা ওভারঅল কিন্তু ঠিকঠাক কালেকশন করেছে। এবং একুশ দিনের মাথায় একটা রিপোর্ট এসেছিলো যে ছবিটা তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকার মতো কালেকশন করেছে একুশ দিনের রিপোর্ট। তো আশা করা যায় আরও কিছুদিন চলবে ছবিটা, ছবিটা মোটামুটি চার থেকে সাড়ে চার কোটি বা পাঁচ কোটি টাকার মতো কালেকশন কিন্তু ওভারঅল করে নিতে পারে। এবং বাকি যদি আমরা তাকিয়ে দেখি পুরাতন বা আরও বেশ কিছু ছবি, কিলবিল সোসাইটি, সত্যি বলে সত্যি কিছু নেই, তো এই সিনেমাগুলো কিন্তু কিছু কিছু সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে মোটামুটি একটা কালেকশন করেছে। এবং তার পাশাপাশি আরেকটা সিনেমার নাম উঠে আসে সেটা অঙ্ক কি কঠিন, এই সিনেমাটাও কিন্তু মোটামুটি রেসপন্স ভালোই পাচ্ছে। এবার ফ্লপের দিকে যদি তাকাই সেখানে মেন ছবি হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, যেখানে মিঠুন চক্রবর্তী এত বড় একটা কাস্টিং ছিল, সেই ছবিটা কিন্তু বক্স অফিসে চলে না। এবং তার পাশাপাশি আড়ি রয়েছে ইয়াসদার, আরও অনেক ছবি রয়েছে যেগুলো কিন্তু বক্স অফিসে এবছরে চলে। তবে সত্যি কথা বলতে প্রত্যেক বছরে যেমন একদমই হিটের সংখ্যা একদমই পাওয়া যায় না, সেই হিসাবে দেখতে গেলে এবছরে হিট সংখ্যা কিন্তু তাও এসেছে। তো এটা একটা ভালো দিক। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।